আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাই, অজু করার পরে অজুর পানি কি শরীরে শুকিয়ে ফেলা উত্তম? শরীরে শুকিয়ে ফেলা ভালো? শরীরে শুকিয়ে ফেললে কি হয়? নাকি এগুলো গামছা অথবা আপনার তোয়ালে অথবা অন্য কোনো কাপড়ের মাধ্যমে মুছে ফেলবে? কোনটা উচিত, কোনটা করা উচিত, কোনটা অনুচিত? এমন কথা হলো যে হাদিস শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উভয়টি বর্ণিত আছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর পরে এক টুকরো কাপড় দিয়ে শরীরের পানিগুলো মুছে ফেলতেন। আবার অনেক বর্ণনা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করার পরে অজুর পানিগুলো শরীরের মধ্যে শুকিয়ে ফেলতেন, কোনো কাপড়ের মধ্যে মুছতেন না। তো এখন আপনি এটা এটা মনে রাখবেন যে অজুর পানি শরীরে শুকিয়ে ফেললে বিশেষ কোনো ফজিলত আছে, কোনো মর্যাদা আছে এবং অনেক সওয়াব আছে, এরকম মনে করা যাবে না, এরকম কোনো বিষয় নয়। অথবা অজুর পরে অজুর পানি শরীরে শুকিয়ে ফেললে আমার কোনো ক্ষতি হতে পারে, এই কারণে আমরা কাপড় দিয়ে অতি দ্রুত এগুলো শুকিয়ে নেব না, বিষয়টি এমন নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটি করেছেন, কখনো তিনি কাপড়ের মাধ্যমে মুছে ফেলতেন, আবার কখনো তিনি এই শরীরের মধ্যেই শুকিয়ে ফেলতেন অজুর পানি। তো আমরাও এরকম করব, যখন আমাদের সম্ভব হবে তখন আমরা কোনো কাপড় দিয়ে মুছে ফেলবো, অথবা যখন আমাদের মনে চাইবে তখন আমরা এটা শরীরে শুকিয়ে নেব, কোনো সমস্যা নেই, এতে কোনো অসুবিধা নেই। বা এই সমস্ত টুটি ফাটা বিষয়গুলো, এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আমাদের অনেকজনের যে যথেষ্ট জ্ঞান থাকা না থাকার কারণে, ওলামায়ে কেরামের সান্নিধ্যে আমরা না থাকার কারণে অনেক বিষয় নিয়ে আমরা অনেক বিভ্রান্তির মধ্যে আমরা ঘুরপাক খাই। তো এই বিষয়টি অবশ্যই ইমানি দায়িত্ব মনে করে বাকি সবাইকে শেয়ার করে দিন, তারাও যেন বিষয়টি জানতে পারে। বেশি বেশি শেয়ার করুন ভিডিওগুলো। কোনো বিষয় জানার থাকলে, অস্পষ্ট থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আপডেট এবং নিয়মিত নিয়মিত প্রত্যেকটা নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।